এটা হচ্ছে আহ অপরের পরিপূরক এবং এটাই মনে হয় সংস্কৃতির মেলবন্ধন একটি স্বেচ্ছাসেবী সংস্থা যে যে স্বেচ্ছাসেবী সংস্থার মধ্যে সংস্কৃতি আছে যে স্বেচ্ছাসেবী সংস্থা সংস্কৃতির পথ ধরে হাঁটতে চায় শিক্ষা এবং সংস্কৃতিকে এক সূত্রে বাঁধতে চায় তার সাথে আজকে পঁচিশ বছর ধরে এই নাটকের পথ ধরে বা নাট্য ভাবনার পথ ধরে যে গিয়েছে চন্ডিতলা প্রমটার একসঙ্গে তাদের এই উদযাপনে বলতে পারেন যে প্রমটারের উদযাপনে পাশে থাকবে চন্ডিতলা প্রকৃতি এটাই হোক বার্তা এবং পঁচিশ বছর ধরে চন্ডিতলা প্রকৃতি এই এলাকার নাট্য চর্চা এবং চর্যায় যে বিশেষ অবদান বিশেষ করে আমার অত্যন্ত শ্রদ্ধার মানুষ প্রদীপ রায় এখানে আছেন এবং এ ছাড়াও এখানে যারা আরো যারা কুশিলাব আছেন তাদের প্রত্যেকে বিশেষ করে এখানে আমার পাশে মিন্টুদা এখানে আছেন আমরা মিন্টুদা বলেই জানি বিভিন্ন সময় আকাশবাণী এবং বিভিন্নভাবে এবং আপনারা তো প্রদীপ রায় সম্বন্ধে অনেকেই জানেন যে বহু চলচ্চিত্র তিনি অভিনয় করেছেন এবং আমাদের প্রিয় শিক্ষামন্ত্রী ভার্থ বসুরও অত্যন্ত ঘনিষ্ঠ এবং প্রিয় পাত্র এবং অনেকেরই অনেক শিল্পী আমি গতকাল আহ গুপ্তিপাড়া বইমেলা গিয়েছিলাম সেখানে বিশিষ্ট বলতে পারেন যে নাট্য ব্যক্তিত্ব মেঘনাথ ভট্টাচার্য এবং সেখানে মানে ব্লাইন্ড অপেরার জনক ওখানে ছিলেন আমাদের প্রামাণিক সাহেব দুজনে মিলে আমাকে আমাকে বললেন যে ওখানে প্রমটার আছে এবং ওখানে প্রদীপ বাবুর কথা ওখানে বলছিলেন কিন্তু ওদের কথা বলছিলেন আমার পাশে ডাক্তার অজয় পাল আছেন এই বয়সও তিনি একজন নাট্য ব্যক্তিত্ব একটা সময় তার অভিনয় অজিত মাজার সঙ্গে তার রামকৃষ্ণের নতি বিনোদিত তার অভিনয় মানুষের নজর ফেলেছিল রাতের পর রাত এবং একাধিক নাটক অভিনয় করেছেন তার জীবনে ডাক্তার অজয় পাল আমরা সকলেই এই জাতীয় নাট্য উৎসব পর্ব এক তাতে এই অনুষ্ঠানটা হবে জেলা পরিষদের ডাক বাংলোর যে মঞ্চ তৈরি হয়েছে সেই মুক্ত মঞ্চকে আমরা কিছুটা ঘিরে সেখানে অনুষ্ঠান ছাব্বিশ তারিখ হবে ছাব্বিশ তারিখ সকালে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি দপ্তর হুগলি জেলা সেই উদ্যোগে এখানে একটা সুন্দর একটা আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা হবে সেখানে আমাদের তথ্য সংস্কৃতি দপ্তর আমাদের সাহায্য করছেন বাংলা বাংলার মানবিক এবং সংস্কৃতি মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সেই উদ্বোধনটা আমরা খুব সুন্দর করে করব। তারপর বিভিন্ন বিশিষ্ট জনেরা এমন বাংলার শিক্ষামন্ত্রী পর্যন্ত শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন আমাদের এই অনুষ্ঠানের সফলতা কামনা করে এটা আমাদের প্রাপ্তি এবং ছাব্বিশ তারিখ উনত্রিশ তারিখ পর্যন্ত এখানে পর্ব এক জাতীয় নাট্য উৎসব হবে যে কথা প্রদীপবাবু বলছিলেন যে আমরা এই জায়গায় চন্ডিতলা বিদ্যাসাগর অডিটোরিয়ামটা রিনোভেশন করছি এবং প্রায় দেড় কোটি টাকা ব্যয়ে এই অত্যাধুনিক একটি অডিটোরিয়াম হতে চলেছে যে অডিটোরিয়ামটা একটু ভঙ্গুর হয়ে গেছিল দীর্ঘদিন ধরে এবং সেখানে সম্পূর্ণ মানে শীতাতম নিয়ন্ত্রিত নতুন চেয়ারের বিন্যাস নতুন নতুন রূপে এটা করতে একটু সময় লাগছে আমাদের আশা করছি অলরেডি কাজ চলছে জানুয়ারি মাস থেকে তাই দুমাস পরে দ্বিতীয় পর্যায়ে নাট্য উৎসব আমি ঠিক করেছি যে বিভিন্ন রাজ্যের যে সকল নাট্য সংস্থা আছে যারা আমাদের সঙ্গে যোগাযোগ করেছে যাদের নাম প্রদীপ বাবু মাত্র বললেন তাদের আমরা নিয়ে এসে চন্ডিতলাকে একটা স্বয়ং সম্পূর্ণ জাতীয় নাটক আমরা উপহার দেব এবং এই এলাকার সংস্কৃতি মনস্ক আঙুলি চন্ডিতলা মোশার এদাজ অঞ্চলের মানুষ সেটা খুব উপভোগ করবে সকলের কাছে আবেদন প্রথম পর্যায়ে আপনার আসুন পাশে দাঁড়ান পঁচিশ বছর ধরে নাট্য আন্দোলনের সঙ্গে যুক্ত একটা সংস্থা চণ্ডীতলা প্রামটাক তাদের খুদে শিল্পী থেকে আরম্ভ করে তাদের বলতে পারেন যে তাদের মানে কিশোর থেকে আরম্ভ করে এবং প্রাপ্তবয়স্ক প্রত্যেকে যেভাবে আজকে তারা করছে সেটাকে আমি আন্তরিকভাবে আজকে আহ্বান জানাচ্ছি ধন্যবাদ চণ্ডীতলা প্রমটার দেখতে দেখতে অনেক চড়াই পেরিয়ে বছরে করল এবং বর্ষ উদযাপন উপলক্ষে আমরা একটা জাতীয় নাট্য উৎসব আয়োজন করেছি এটা আমাদের গর্বের ব্যাপার যে আপনাদের এলাকায় অর্থাৎ এই হুগলি জেলার চন্ডিতলার বড়িঘাটির বুকে এইরকম একটা সাংস্কৃতিক প্রতিষ্ঠান গড়ে উঠেছে সেই প্রতিষ্ঠানে আমরা সবাই মিলে একসঙ্গে কাজে কাজ মিলে পঁচিশটা বছরের নাট্য চর্চা সংস্কৃতি চর্চায় নিয়োজিত ছিলাম তাই এবছর একটু অন্যভাবে আমরা আয়োজন করছি আমাদের কলা মুক্ত মঞ্চ যেটা এইখানে যেটা প্রেস কনফারেন্স হচ্ছে ব্রাত্য বসু মাননীয় শিক্ষামন্ত্রী যেটি উদ্বোধন করেছেন দু হাজার উনিশ সালে মাননীয় সুবীর মুখার্জি ডক্টর সুবীর মুখার্জি বলেন যে ওদিনটা এইখানেই অনুষ্ঠানটা হোক সেই জন্য আমরা আজকেরই এই প্রেস কনফারেন্স আয়োজন করেছি আপনাদেরকে জানাতে চাইছি আমরা কী কী করবো এই উৎসবে কী কীভাবে আমরা উদযাপন করবো সেই বিষয়ে আমরা প্রেস কনফারেন্স করেছি আমরা ছাব্বিশে এপ্রিল প্রথমে একটা বর্ণাঢ্য শোভাযাত্রা আয়োজন করেছি এই এলাকার একটা মানুষজনকে জানানোর জন্যে সব থেকে আমাদের সুখের ব্যাপার আমাদের মাননীয় বলতে পারে যায় যে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় প্রেরণায় তথ্য সংস্কৃতি দপ্তর বিশেষ করে ডক্টর সুবীর মুখার্জির সহযোগিতায় আমাদেরকে রনপা ছৌ ঢাক লাঠি খেলা সমস্ত ব্যাপারে তারা আসছেন আমাদের এই এলাকায় আমাদের সঙ্গে পায়ে পা মিলিয়ে হাঁটবেন এবং তাদের পারফরমেন্স করবেন এবং আমাদের দশজন নাচের দশটি নাচের দল বলা হয়েছে তারা আসবেন কথা দিয়েছে আমাদের দলের সদস্যরা একসঙ্গে পা মিলিয়ে আমরা আশা রাখছি তিনশো জনের আমরা এই মিছিলে আমরা সামিল করতে পারবো কারণ আমাকে আমাদের সঙ্গে থাকবে আমাদের এলাকার আমার বন্ধু আমার স্নেহধন্য ডক্টর সুবীর মুখার্জি তিনি আমাকে সবসময় অনুপ্রাণিত করেন আমাদের কাছে আজ উপস্থিত আছে ডক্টর অজয় পাল আমাদের দলের সিনিয়র সদস্য তিনি সমস্ত কাজ ফেলে আমাদের এখানে এসেছেন আমরা চার চেষ্টা করব ছাব্বিশ এপ্রিল সকালবেলায় বর্ণময় শোভাযাত্রা এবং সেই দিন বিকালবেলায় আমরা নাট্য উৎসব শুরু করব ঠিক সাড়ে চারটে মাননীয় ছন্দা চ্যাটার্জি আমাদের উপস্থিত থাকবেন সেই দিন এবং আরো সব গুণী মানুষজনের মধ্যে দিয়ে আমরা মোট ষোলোটা নাটক উপস্থাপন হবে আশিস গোস্বামী দাস বিজয় মুখোপাধ্যায় এই সমস্ত আমার খুব স্বপ্ন ইচ্ছে ছিল ন্যাশনাল থিয়েটার ফেস্টিভ্যাল করবো এইভাবে যে আমরা আর্থিক একটা সাহায্য পাবো এই আশা নিয়ে কারণ আমার সঙ্গে আসাম ত্রিপুরা শিলচর দিল্লি বিহার সমস্ত কথা হয়ে আছে কিন্তু আমরা এবছর আর্থিক সাহায্য কোনো থেকেই আমরা পাইনি কিন্তু আমাদের মনের উদ্যমতা এবং আমার চন্ডিতলা প্রান্টারের দলের উদ্যমতা সেই নিয়ে আমরা জাতীয় উৎসবের প্রথম পর্বটা আমাদের দলের এলাকার এবং সমস্ত রাজ্যের জেলার দলগুলোকে নিয়ে আমরা উৎসব করছি দ্বিতীয়বার অর্থাৎ সেপ্টেম্বরে আমাদের ফাউন্ডেশন ডে আমরা সারা বছর সারা বছর যেভাবে আমরা টাকা তুলে আমরা এই জাতীয় নাট্য উৎসব থেকে স্বীকৃতি দেবো ডক্টর সুবীর মুখার্জি আমাকে বলেছেন যে প্রতিটা উৎসব শুরু হোক তারপর আমি আছি সেই জন্যেই জাতীয় উৎসব পর্ব এক এরপর সেপ্টেম্বর তারপর নভেম্বর তারপর ডিসেম্বরে বিদ্যাসাগর কমিউনিটি হল কারণ তারা যখন আমাকে দিল্লি থেকে ফোন করে যে প্রতিপটা আপনার ওখানে যাবো হল আছে তো আমি কিছু বলতে পারিনি কারণ হলটা তখন এখানে রিনোভেশন হচ্ছে লাকি গুপ্ত আমাকে ফোন করেছিল আসার জন্য খুব কাশ্মীর থেকে লাকি গুপ্ত আমাকে বলেছে যে প্রতিপা আমাকে কালে বলুন আমি চলে যাবো আমি তো হলটা রিনোভাই শিলচর থেকে সবাই আমায় ফোন করছে সেই জন্য আমরা একটু অপেক্ষা করছি দ্বিতীয় পর্ব আমরা সেই জন্যই পর্ব এক আর পর্ব দুই পর্ব আগরতলা থেকেও ফোন করেছে আমি তো একবারে সম্পূর্ণ আলাদা জগতের মানুষ জানেন যে আমি একজন চিকিৎসক এবং নাটকের জগতের সঙ্গে কিন্তু আমি ইন্টিমেটলি জড়িয়ে আছি অনেকদিন থেকে আমার এটা একটা হবি বলতে পারেন এদের সাথে আমি অনেক দিন ধরেই আছি বিশেষ করে আমি এই জন্যই সাধুবাদ জানাবো প্রদীপ বাবুকে উনি যেভাবে বাচ্চাগুলোকে নিয়ে তৈরি করেন সেটা দেখে আমি অবাক হয়ে গেছি কি কষ্ট করে বাচ্চাগুলোকে তৈরি করে আমি চাইব যে এইভাবে আমাদের এখানে খুব অবলুপ্তি হয়ে গেছে এই সাংস্কৃতিক অনুষ্ঠান চলে গেছে এই এই জন্যে আপনার এই যা ফোনের ব্যাপারে গেছে এটা যে নতুন করে আবার ফের এই প্রদীপবাবু আনছেন এর জন্য আমি একবারে খুবই ধন্যবাদ জানাচ্ছি আমি জান চাইব যে এই এই ফর্মটার উত্তরোত্তর আরো বৃদ্ধি করুক আরো পেশেন্ট আরো এখানে আৰু অক ছে আছুক নাটক শিখুক নাটক কিভাৱে কৰ্তেনে এক জাগা এটা ভাল নাট্য হৈ থেংক ইউ